আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ডক্টর ইউনূসের জাতীয় ভাষণে নেই জাতীয় নির্বাচনের কোনো রোডম্যাপ। Ekattar Patrika টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। সম্প্রতি গত মঙ্গলবার পঁচিশে মার্চ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে নির্বাচন নিয়ে রয়েছে ধোঁয়াশা। একই সঙ্গে জাতীয় নির্বাচনে কোনো রোডম্যাপ না থাকায় বর্তমান দেশের বড় রাজনৈতিক দল বিএনপির মধ্যে দেখা দিয়েছে অসন্তোষ। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে হওয়ার কারণে মোটামুটি দেশের সব জেলায় অশান্তি ছড়িয়ে পড়েছে, যার সুযোগ নিচ্ছে দিল্লিপন্থীরা। বিএনপি দাবি করে নির্বাচন যত দেরিতে হবে বিদেশি শত্রুরা দেশের পরিস্থিতি তত খারাপের দিকে নেওয়ার চেষ্টা করবে, তাই দ্রুত নির্বাচনই সমাধান এবং সংস্কার করা হবে। বর্তমান বাংলাদেশের জামাত ইসলাম, এনসিপি, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দল চায় আগে গণহত্যার বিচার প্লাস সংস্কার, তারপরে হোক জাতীয় নির্বাচন। গত বছর পাঁচই আগস্টের পর থেকে পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে সম্পর্কের অবনতি ঘটার সাথে সাথে বাংলাদেশ সম্পর্কে ভারতীয় মিডিয়া, উগ্রপন্থী সংগঠন সহ ক্ষমতাসীন বিজেপির সদস্যরা গুজব সংবাদ ছড়িয়ে দিচ্ছে, যা বাংলাদেশের জন্য উদ্বেগের বিষয়। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় Ekattar Patrika-র সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাঙালি জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।